ডেলিভারিতে। শুধু একটা রাতের জন্য চিল্ড অবস্থায় থাকবে, কারণ আগামীকাল শুক্রবার। আর সাধারণত পরদিন আমাদের অনেক হচ্ছে যে মাছের আইটেমগুলা সেগুলো ক্লিনিং কাটিং করাতে হয়, বিশেষ করে ছোট মাছ, মানে প্রতিদিন প্রায় দুশো থেকে আড়াইশো কেজি ছোট মাছ প্রসেসিং করা লাগে। যে অনেকে কেউ ধরেন বাতাসে নিচ্ছে, কেউ কাজলি নিচ্ছে, কেউ দেশি কই নিচ্ছে, কেউ মলা নিচ্ছেন, মানে এগুলো সবই হচ্ছে বেশিরভাগই অর্ডার থাকে যেগুলোকে কাটিং করিয়ে দিতে হবে। সো যে কারণে এত বেশি প্রেশার থাকে যে এই প্রেশারের কারণে হচ্ছে আমরা দিনের বেলায় এ রেডি টু কুক মিশালিটা রেডি করতে পারি না। তো সেজন্য দিনের ডেলিভারির কাজ শেষ হলে যখন সন্ধ্যার সময় ঢাকার বাহিরের যে অন্যান্য জেলার ডেলিভারি কাজগুলো চলে, পাশাপাশি তখন আমরা এই রেডি টু কুক মিশালিগুলো রেডি করি। আজকে রাতে আমরা এগুলো যতগুলো বক্স সম্ভব প্রায় একশোর উপরে বক্স আমরা রেডি করে ফেলার চেষ্টা করব, আর সেগুলো চিল্ড করে রাখা হবে। আগামীকাল এগুলো হচ্ছে আপনাদের কাছে ডেলিভারি যাবে। এই বক্সগুলো প্রতিটা আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা করে। এখানে কাটিংয়ের পরে এক কেজি আছে, অনেকগুলো আইটেম, সেগুলো কাটিংয়ের পর প্রতিটা এক কেজি করে আছে বক্সগুলা। তো এক কেজি মাছের জন্য কমপক্ষে বারোশো থেকে সাড়ে বারোশো গ্রাম, মানে এক কেজি আড়াইশো গ্রাম পর্যন্ত মাছ কাটালে তারপর হচ্ছে এক কেজি পাওয়া যায়। যদি আপনারা বাসায় নিয়ে এক কেজি মাছ কাটেন তাহলে কিন্তু পুরো এক কেজি পাবেন না। প্রসেসিংয়ের পর মাছের আঁশ, নাড়ি ভুঁড়ি এগুলো যেগুলো ওয়েস্টেজ যায়, এগুলো গেলে আপনারা পাবেন সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম। আর ওইটা আমরা এক কেজি দিচ্ছি, তো সেক্ষেত্রে আমাদেরকে মিনিমাম বারোশো থেকে বারোশো পঞ্চাশ গ্রাম মাছ হচ্ছে প্লাস মাইনাস আমাদেরকে কাটাতে হচ্ছে। কাটানোর পর এরকম এক একটা বক্স হচ্ছে রেডি হচ্ছে। তো এই রেডি টু কুক মিশালিগুলোতে অনেক আইটেম থাকে, পাঁচ মিশালি হলেও এখানে কখনো কখনো ছয় সাতটা আইটেম পর্যন্ত চলে যায়। আমি পাঁচটা তো অবশ্যই থাকে, পাঁচের পরে মিনিমাম পাঁচটা ছয়টা সাতটা আইটেম পর্যন্ত থাকে। তো আমাদের এখন মানে অনেক জনপ্রিয়তা পেয়েছে এই আইটেমটা। এই আইটেমটা প্রায় প্রতিদিনই আমাদের আশিটা নব্বইটা করে বক্স হচ্ছে যাচ্ছে ডেলিভারিতে। এই বিষয়ে অনেকে যারা নতুন তারা কিছু প্রশ্ন করেন কমেন্টসে, আমি এই প্রশ্নগুলোর অ্যান্সার দিব। আর তার আগে একটু আইটেমসগুলো দেখাই, আর কিছু প্রশ্নের উত্তর আমি সবার জন্য একেবারেই লাইভে দিতে চাই, কারণ কমেন্টস বক্সে তো আমরা থাকি না, ইনবক্সেও আমাদের থাকা হয় না, সেটার জন্য টিম আছে, টিম সেটা সামলান। তো সেই কারণে আমাদের হচ্ছে এটা মানে একদম ধরে ধরে আর কি কমেন্টসে রিপ্লাই দেয়া বা ইনবক্সে অ্যাডমিন প্যানেল থেকে সেটা করা সম্ভব হয় না। দেখেন এখানে কি কি মাছ আছে দেখায়, দেখেন পাবদা, শিং, তারপর কই, ট্যাংরা, টাকি, পুঁটি, অনেক ধরনের মাছ মিলে পুরো এক কেজি। অনেকেই হচ্ছে ছোট মিশালিটা খেতে পছন্দ করেন। আমরা যেটা একটা শুক্রবারে একটা মিশালি দেই, সেই মিশালিটা হচ্ছে আপনার হাওরের দেশি মিশালি, সেই আইটেমসগুলো থাকে বেশ বড় বড়, মানে অনেকেই ওইটা খুবই পছন্দ করেন, শুধুমাত্র শুক্রবারে সেটা দেওয়া হয়, ওটা থাকে বেশ বড় বড়। তবে এই যে রেডি টু কুক মিশালিটা, এটা পুরো সপ্তাহ জুড়েই আমরা দিচ্ছি, সপ্তাহে যে কোনো দিন আপনারা অর্ডার করতে পারেন। এগুলো ছোট আইটেম, এগুলো হচ্ছে আলাদা করে আপনারা মানে যারা ছোট মিশালিটা পছন্দ করেন ওনারা এগুলো নিতে পারবেন। আচ্ছা, এক্ষেত্রে যে প্রশ্নের উত্তরটা আমাদের জানানো দরকার বলে আমি মনে করছি, সেই প্রশ্নের উত্তরটা আপনাদেরকে বলছি। সেটা হচ্ছে অনেকেই জানতে চাচ্ছেন যে এই মিশালিটা আপনারা কি কি দেন, আর এখানে হচ্ছে সবই কি নদীর আইটেম কিনা। এইখানে আমরা একটা প্রশ্নের উত্তর দিই, যেহেতু আপনারা জানেন যে এটার আমরা বিক্রি করছি ছয়শো পঞ্চাশ টাকা, মানে পুরো একটা বক্স এক কেজি মাছ, সেখানে ছয়শো পঞ্চাশ টাকার মাছ। এখানে আসলে এই দামে সবগুলা দেশীয় মাছ দেয়া আমাদের পক্ষে সম্ভব না। দেশীয় মানে হচ্ছে ন্যাচারাল আইটেম, ন্যাচারাল আইটেম দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। আমরা যে মানে মিশালিটা বিক্রি করি শুক্রবারে হাওরের দেশি মিশালি, সেটা আপনারা জানেন, অনেকেই নিচ্ছেন নিয়মিত, অনেকেই নিয়েছেন, সেটা নয়শো পঞ্চাশ টাকা করে, আর মিনিমাম অর্ডার থাকে দেড় কেজি। যেহেতু আইটেমগুলো বড়, কমপক্ষে দেড় কেজি না নিলে মিশালিটা ঠিক মিক্সচারটা পারফেক্ট হয় না। আর সেখানে থাকে সবই মানে একেবারে ন্যাচারাল আইটেমের মাছ, সেখানে কোনো পুকুরের মাছ থাকে না। কিন্তু এইটার মধ্যে কিছু আছে পুকুরের মাছ আছে, কিছু ঘেরের আইটেমস আছে, আর কিছু আছে ন্যাচারাল আইটেম। যেমন দেশি পুঁটিটা এখানে ন্যাচারাল, তারপর দেশি ট্যাংরাটা এখানে ন্যাচারাল, আবার শিং যেটা দেওয়া হচ্ছে মাঝে মাঝে বিলের শিংটা সেখানে আবার ন্যাচারাল দেওয়া হয়। বাট এখানে যে কই মাছটা আছে, যে বক্সে যে কই মাছগুলো আছে, এগুলো কিন্তু পুকুরের কই, পুকুরের। তারপর এখানে যে পাবদাটা, এটাও পুকুরের, ঠিক আছে। আবার যেমন হরিণাটা, হরিণাটা আবার হচ্ছে পুকুরের না, মানে চাষের না। তারপর দেশি ট্যাংরা আছে, এটা আবার ন্যাচারাল আইটেম, দেশি ট্যাংরাটা আবার ন্যাচারাল আইটেম। তো এইরকম মানে সব মিলিয়ে এই প্যাকেজটা করা হচ্ছে। অনেস্টলি স্পিকিং আপনাদের কাছে আমি আমি কখনো অন্তত আমার কোনো উদ্যোগে কোনো কিছু লুকোছাপা করে করতে পছন্দ করি না, সরাসরি বলতেই পছন্দ করে। এটা একটা বাজেট আইটেম, এই আইটেমে সবগুলো ন্যাচারাল আইটেমস দেয়া আমাদের পক্ষে সম্ভব না, মানে দামে সেটা কুলানো যাবে না। যদি আমি সব ন্যাচারাল আইটেম দিয়ে রেডি টু কুক এক কেজি মিশালি করতে যাই, আমার মানে কমপক্ষে এটার দাম পড়ে যাবে বারোশো টাকা। বারোশো টাকায় এক কেজি রেডি টু কুক মিশালি আমাদের পক্ষে দেওয়া সম্ভব সব কিছু ন্যাচারাল আইটেমে। তার মানে কি হচ্ছে, দামটা ডাবল হয়ে যাচ্ছে। যখন মানে ন্যাচারাল আইটেমের দাম সাধারণত আপনার হচ্ছে যে ফার্মিং আইটেমগুলো থাকে সেগুলোর চাইতে অনেক অনেক বেশি, সে কারণে সেটা পসিবল না। এরপরে আরও কিছু প্রশ্নের প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলোর উত্তর আমি একটু জানাবো। আরও কিছু প্রশ্ন থাকে, প্রশ্নগুলো হচ্ছে <coughs> সরি সে প্রশ্নগুলো হচ্ছে যে এগুলা কি এক জালের মিশালি কিনা? না, এগুলো এক জালের মিশালি না। আমি অলরেডি আপনাদের কাছে বলেছি যে এটা ভিন্ন ভিন্ন সোর্সের মাছ আছে। এখানে পুকুরের মাছও আছে, এখানে ঘেরের মাছও আছে, এখানে হচ্ছে আবার ন্যাচারাল আইটেমসও আছে। তার মানে এটা এক জালের মিশালি না। আর এক জালের মিশালিটা আপনারা পান যখন দেখেন কিশোরগঞ্জের হাওর থেকে বা আবার কাপ্তাই লেকের কিছু মিশালি আসে, ওগুলো এক জালের মিশালি, মানে জেলেরা যেমন পান ঠিক সেম সেম তেমনই আমরা কিনে আনি আর তেমনই আপনাদেরকে পাঠাই। সেক্ষেত্রে এগুলো এক এক সময় এক এক রকম হয়, ওই মিশালিগুলা সেগুলো তখন এক এক সময় এক এক রকম হয়। তবে এই আইটেমসগুলো এগুলো আলাদা আলাদা করে কেনা আর আলাদা আলাদা কিনে এরপর কাটিং করে এগুলোকে মিক্সচার করা হয়। আর এইখানে দেখেন, মানে আপনাদের যাদের পছন্দ হবে, যাদের খেয়ে ভালো লাগবে আপনারা কিনবেন। একজন উদ্যোক্তা হিসেবে আমাদের প্রোডাক্টের সঠিক পরিচিতিটা তুলে ধরাটা আমাদের দায়িত্ব, সেটাই আমরা অনেস্টলি আপনাদেরকে সবসময় জানিয়ে আসছি, এখনও জানাচ্ছি। তো এইটা আমরা আলাদা আলাদা বিভিন্ন সোর্সের মাছ আলাদা আলাদা কেনা হয়, সেটাকে কাটিং করে একটা বক্স আমরা নিজেরা প্রিপেয়ার করছি। এটা এইটা এইটা এক জালের মিশালি না, এক জালের মিশালি না। যেমন আজকে সকালে কাপ্তাই লেকের মিশালি আসছিল, সেখানে কিন্তু এই যে ট্যাংরা, তারপরে গুলশা, শিং, তারপরে বাচা মাছ মিলে মিশালি ছিল। আবার কখনো কখনো কাপ্তাই লেক থেকে আসে শুধু শিং, বাচা, চিকরা বাইম, মানে এই রকম হচ্ছে মিশালি, বুঝতে পেরেছেন? তো এই মিশালিগুলা ওগুলা হয় এক জালের মিশালি। কিশোরগঞ্জের হাওরের মিশালি যেগুলো আসে ওগুলো এক জালের মিশালি। তবে এটা আমাদের প্রিপেয়ার করা আইটেম, আমরা নিজেরা এই আইটেমটা প্রিপেয়ার করছি। এখন পর্যন্ত গত প্রায় দশ দিন ধরে বিক্রি হচ্ছে এবং এটা রীতিমতো হট সেল আইটেমে দাঁড়িয়ে গেছে, যেহেতু এটা খুবই বাজেট প্রাইসে পাচ্ছেন, পুরো বাজেট প্রাইসে আপনারা পাচ্ছেন। এখানে যে পুরো বাজেট প্রাইসে পাচ্ছেন এক কেজি মাছ। হ্যাঁ, এগুলো খেতে কিন্তু বেশ মজা। এই জায়গাটায় আমরা খেয়াল রাখছি পুকুরের আইটেম হলেও সেটা যেন ভালো হয়, কোনো বাজে স্মেল না থাকে, খেতে যেন কোনো ইয়া না হয়, সে কারণে এইটা আমরা আবার একটু ভালোভাবে সোর্সিংটা মেনটেন করে আমরা কিনছি এই মাছগুলাকে। আর আরেকটা বিষয় কি, এখন পর্যন্ত যতগুলা আমরা বিক্রি করেছি, মানে এই পর্যন্ত যত সেল হইছে এবং প্রতিদিন যে আশি থেকে একশোটা, যেমন পরশুদিন দেড়শো বক্স গিয়েছে, সেখান থেকে আমরা কিন্তু মাছ খারাপ, মাছ খেয়ে ভালো লাগে নাই এই ধরনের কমপ্লেন এখন পর্যন্ত পাই নাই। আমি এই পর্যন্ত হচ্ছে তিনটা কমপ্লেন পেয়েছি। সেই তিনটা কমপ্লেইনের মধ্যে ছিল একজন বলেছেন যে ওনার বক্সে চিংড়িগুলা ছোট সাইজের গেছে, মানে যে চিংড়িগুলা উনি বলেছেন যে চিংড়িগুলা ছোট সাইজের গেছে। আরেকজন যেটা জানিয়েছিলেন যে সে ওনার বক্সে তিনি কোনো চিংড়ি ভুলক্রমে ওই পার্সেলে যারা প্যাকিং টিমে ছিলেন তারা হচ্ছে চিংড়িটা দেন নাই।
এইরকম দুটা ইয়াতে কমপ্লেন। আর আরেকজনের কমপ্লেন যেটা ছিল সেটা হচ্ছে বক্সটা ডেলিভারি করতে গিয়ে ডেলিভারি ম্যান ফাটিয়ে ফেলেছিল, মানে বক্সটা ফেটে গেছিল। তার মানে কোনোটাই কিন্তু মানে ডিরেক্টলি মাছ, মাছের স্বাদ বা কোয়ালিটি নিয়ে কমপ্লেন না। কমপ্লেনটা একটা হচ্ছে প্যাকিংয়ের ভুল, আর একটা হচ্ছে ডেলিভারি ম্যানের বক্স ভেঙে ফেলা, সেটা তার ভুল। আর আরেকটা হচ্ছে চিংড়ির সাইজ ছোট। আচ্ছা, চিংড়ির সাইজ নিয়ে এখন একটু বলতে চাই, এটা হয়তো অনেকেই জানতে চান। সেটা গুলা দেখেন, এখানে সব চিংড়ির সাইজ সমান না, আবার কোনো কোনো বক্সে একটু বড়ও আছে। যেটা হয়েছে এগুলো আর কি যখন যেমন পাওয়া যায় তার উপরে আমাদেরকে ডিপেন্ড করতে হয়। যেহেতু এটা মানে কোনো কারখানা মেড প্রোডাক্ট না যে সব একই সাইজের একই রকম করে নেওয়া সম্ভব, এরকম না। যেদিন হচ্ছে আপনার বড়গুলা কালেক্ট করা পসিবল হচ্ছে, দাম কিন্তু সেই একই থাকে। বড়গুলা কিনতে গেলেও আমাদের যে দাম পড়ে, ছোট হরিণা বা বাগদা কিনলেও আমাদের সেই একই দামই পড়ে। তো দেখা যায় যে এই চিংড়িগুলো যখন মানে জেলারা যেমন আনতেছে পাচ্ছে, তো সেটার উপরে আমাদেরকে ডিপেন্ড করতে হয়। এর মধ্যে যখন কুয়াশা খুব বেশি থাকে, ঠান্ডা পড়ে যায়, যখন হচ্ছে আবার হচ্ছে ওই নিম্নচাপ থাকে, কোনো সিগন্যাল থাকে, তখন মাছগুলো তারা কম পায়। তো সেই সময় এই মাছের ক্রাইসিসটা তৈরি হয়। তাই মাঝে মাঝে ছোট চিংড়ি চলে আসে। যখন ছোট চিংড়ি আসে তখন কিন্তু আমরা ওইটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। মানে চিংড়িটা যদি বড় হতো সাইজে তখন যে পরিমাণ পেত তার চাইতে পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া হয়, সেটা আর কি আমরা ওইভাবেই মিনিমাইজ করে নিই। যখন চিংড়িটা ছোট হয় তখন চিংড়ির পরিমাণটাকে বাড়িয়ে দেওয়া হয় প্রতিটা বক্সে। তো এই হচ্ছে টোটাল আপনাদের কোয়ারিজ যা আছে, আমি সবগুলা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আর আপনারা যদি এই রেডি টু মিশালিটা নিতে চান তাহলে অবশ্যই আমাদের ইনবক্সে অর্ডার করে দিবেন, একবার খেয়ে দেখবেন। বাজেট প্রাইসের হলেও এটা কিন্তু খুবই মজার খেতে, কারণ এখন পর্যন্ত গত দশ দিনে আমরা মাছের কোয়ালিটি, ফ্রেশনেস এই ধরনের কোনো কমপ্লেন আমরা এখন পর্যন্ত পাই নাই। যদি আপনাদের কারো কোনো কমপ্লেন থেকে থাকে সেটা জানাতে পারেন।
আচ্ছা, কি কি মাছ থাকবে, প্রাইসটা কত?
আচ্ছা, প্রাইস হচ্ছে প্রতি বক্স ছয়শো পঞ্চাশ টাকা করে প্রতি বক্স। এখানে প্রত্যেকটা বক্সে এক কেজি করে মিশালি আছে, মানে রেডি টু কুক এক কেজি, কাটার পরে এক কেজি। আস্ত মাছ এক কেজি কাটলে কিন্তু এক কেজি পাবেন না, সেটা কমবে, ওজন কমবে, কারণ নাড়ি ভুঁড়ি ফেলে দেওয়ার পর, মাছের আঁশ ফেলে দেওয়ার পর, সবগুলো ফেলে দেওয়ার পর কিন্তু ওজন কমবে। আর এই সেক্ষেত্রে আমাদেরকে এক কেজি মিশালির জন্য মিনিমাম বারোশো পঞ্চাশ গ্রাম মাছ কাটাতে হয়। বারোশো পঞ্চাশ গ্রাম মাছ কাটালে তারপর আমরা এরকম এক কেজি পাই। আর এখানে হচ্ছে আমি একটু আগেই দেখাচ্ছিলাম, ঠিক আছে আমি আবার একটু দেখাই। আচ্ছা, এই বক্স থেকে দেখাই, এই বক্স খুলছিলাম, দেখেন কি কি থাকে।
যারা লাইভে পরে জয়েন করেছেন তাদের জন্য দেখেন এখানে পাবদা আছে, শিং আছে, ট্যাংরা, টাকি, কই, তারপরে হচ্ছে এই দেশি সরপুঁটি। এই সরপুঁটিগুলো কিন্তু দেশি, দেশি সরপুঁটি এগুলো আছে, আর তার সাথে আছে চিংড়ি। এরকম পুরো এক কেজি থাকে মিশালি, পুরো এক কেজি থাকে। বেশ অনেকগুলো আইটেম মিলিয়ে এক কেজি। খেয়ে বেশ মজা পাবেন এই মিশালিটা। আপনারা যদি অর্ডার বুকিং দিতে চান আপনারা বুকিং দিয়ে ফেলতে পারেন। যেটা আমরা যেটা আমি জানালাম যে আজকে আমরা রেডি করছি, আগামীকাল ডেলিভারি করব। সো ওয়ান নাইট আমাদেরকে এটাকে চিল্ড অবস্থায় রাখতে হয়। আর আগের দিন আমরা রেডি না করলে পরদিন ডেলিভারিতে খুব প্রবলেম হয়ে যায়, কারণ অন্যান্য মাছের অনেক মাছের হচ্ছে অর্ডার থাকে, প্রচুর মাছ থাকে অর্ডারের। তো এইসব কারণে একই দিনে অনেক অনেক মাছ প্রসেস করা হয় না। তারপরেও আমাদের একদম মানে প্রতিদিন প্রায় দুশো থেকে আড়াইশো কেজি ছোটো মাছ প্রসেসিং করা হয়, ওইটা একদম বাদ যায় না। তো সেই কারণে মিশালিটা আমরা ঠিক আগের দিন সন্ধ্যায় রেডি করে ফেলি। এটা প্রতিদিনই করা হচ্ছে, প্রতিদিনই একশো মিনিমাম একশোটা বক্স আমরা রেডি করে রাখি, যাতে পরদিন এগুলোকে ডেলিভারিতে পাঠানোটা সহজ হয়, ডেলিভারি আটকে না যায়। এই হচ্ছে আজকের লাইভে আমি আপনাদেরকে জানালাম, যারা মিশালি নিয়ে যে প্রশ্নগুলো আপনারা করেন সেই প্রশ্নগুলোর উত্তর আমি দেওয়ার চেষ্টা করেছি, দামটাও জানিয়েছি। যদি আপনাদের ভালো লাগে আপনারা একবার ট্রাই করে দেখবেন, আমি আশা করি বিশ্বাস রাখি ভালো লাগবে। আর যদি ভালো না লাগে সেটাও আমাদেরকে কাইন্ডলি জানাবেন, জানালে আমরা এই প্রোডাক্টটা কন্টিনিউ করব কিনা সেটা আমরা ভাববো, এবং আরও কীভাবে ইমপ্রুভ করা যায় সেটাও আমরা অবশ্যই টেক কেয়ার করব।